মোনাজাতের মধ্যে এই পাঁচটি দোয়া সবসময় বেশি বেশি পরিমাণে পাঠ করব। দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার ভাগ্যের চাকা আল্লাহ রাব্বুল আলামিন ঘুরিয়ে দেবে ইনশাআল্লাহ। দেখুন, ভাগ্য বড় দামি সম্পদ। দুনিয়াতে যে ব্যক্তির ভাগ্য ভালো সেই ব্যক্তি অনেক কল্যাণময়ী জিন্দেগিতে আছে, আর যার ভাগ্যটা খারাপ সে ব্যক্তি একেবারে অনেক বিপদের মধ্যে আছে। তবে ভাগ্য কিন্তু আল্লাহ তাআলা পরিবর্তন করে দেন দোয়ার মাধ্যমে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত দর্শক, শবে বরাতের আগে পাঁচটি দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াগুলা কবুল করে নেন। দর্শক, এই ভিডিওতে আজকে আপনারা দেখতে পাবেন কোন কোন পাঁচটি দোয়া শবে বরাতের আগে করলে আল্লাহ কবুল করে। এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক, অবশ্যই সেই দোয়াটি আপনারা শবে বরাতের আগে অবশ্যই পালন করার চেষ্টা করবেন। দর্শক, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি যে কোন কোন পাঁচটি দোয়া শবে বরাতের নামাজের আগে মোনাজাতে করলে আল্লাহ তাআলা কবুল করে নেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, আর কথা বাড়াবো না, তাই ভিডিও স্ক্রিনে সরাসরি চলে যাচ্ছি।
এই পাঁচটি দোয়া সবসময় বেশি বেশি পরিমাণে পাঠ করব। দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার ভাগ্যের চাকা আল্লাহ রাব্বুল আলামিন ঘুরিয়ে দেবে ইনশাআল্লাহ। দেখুন, ভাগ্য বড় দামি সম্পদ। দুনিয়াতে যে ব্যক্তির ভাগ্য ভালো সেই ব্যক্তি অনেক কল্যাণময়ী জিন্দেগিতে আছে, আর যার ভাগ্যটা খারাপ সে ব্যক্তি একেবারে অনেক বিপদের মধ্যে আছে। তবে ভাগ্য কিন্তু আল্লাহ তাআলা পরিবর্তন করে দেন দোয়ার মাধ্যমে। যদি আপনি সবসময় মহান মালিকের কাছে কোনো জিনিস চান যে আল্লাহ তুমি আমাকে এটা দাও, দেখবেন আল্লাহ অবশ্যই একসময় না একসময় ইনশাআল্লাহ দান করবেনই। আর যদি আপনি গুনাহের কাজে লিপ্ত থাকেন, আল্লাহর কাছে কোনো কিছু না চান, তো আল্লাহ কিভাবে দেবেন? তো প্রিয় দর্শক, যদি চান আপনার ভাগ্যের চাকা ঘুরাইতে, তাহলে ইনশাআল্লাহ এই সময়গুলোর মধ্যে সবসময় মোনাজাতের মধ্যে এই পাঁচটি দোয়া সবসময় পাঠ করবেন। দেখুন, মোনাজাত হলো ইবাদতের মূল। দোয়া মোনাজাত ইবাদতের মূল। ইবাদত করলেন কিন্তু একটি মোনাজাত ধরলেন না, এই ইবাদতের কোনো দাম থাকবে না। প্রিয় দর্শক, কারণ ইবাদতের মধ্যে কিন্তু চোখের পানি আসে না, কিন্তু মোনাজাতের মধ্যে চোখের পানি আসে। এই কথাটুকু আমরা সব সময় মাথায় রাখব। আর চোখের পানির যে কত দাম তা তো আমি অতীতে বহু ভিডিওতে আলোচনা করেছি। আবার বলি, হাসরের ময়দানে যখন হাসরবাসীকে ঘিরে খাওয়ার জন্য জাহান্নাম দ্রুত গতিতে দৌড়ে আসতে থাকবে, তখন সব জাহান্নামীরা বড় ভয় পেয়ে যাবে। হায় রে, না জানি জাহান্নাম আমাদেরকে গিলে খেয়ে ফেলে। এমন হুঙ্কার দিতে থাকবে জাহান্নাম, আল্লাহ তাআলার লক্ষ ফেরেশতারা লক্ষ শিকল দ্বারা জাহান্নামকে টেনে ধরে রাখতে পারবেন না। তাদেরকে নিয়ে জাহান্নাম দ্রুত গতিতে দৌড়ে আসতে থাকবে।
এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফেরেশতাদের বলবেন, ও ফেরেশতারা, এই নাও একটু পানি নাও, এই পানিটুকু এই জাহান্নামের গায়ে ছিটিয়ে দাও। জাহান্নামের গায়ে এই পানিটুকু ছিটিয়ে দেওয়া মাত্রই জাহান্নাম দ্রুত গতিতে পেছনে দৌড়িয়ে চলে যাবে। তখন ফেরেশতারা আল্লাহ তাআলার দরবারে বলবেন, আল্লাহ, আমরা লক্ষ ফেরেশতারা কত লক্ষ শিকল দ্বারাও জাহান্নামকে টেনে ধরে রাখতে পারলাম না, আপনি কি এমন একটু পানি দিলেন যেই পানির কারণে জাহান্নাম দ্রুত গতিতে পেছনে চলে গেল? আল্লাহ তখন বলবেন, ও আমার ফেরেশতারা শোনো, এই পানিটুকু আবে হায়াতের পানিও না, জমজমের পানিও না, এই পানিটুকু এমন একটি পানি যেই পানিগুলো দুনিয়ার জমিনে আমার গুনাহগার গোলাম বান্দাবান্দিরা আমার আল্লাহর আযাবের ভয়ে কান্নাকাটি করেছিল, আর ওই কান্নার চোখের পানিগুলোকে আমি জমা করে রেখেছি। আর আজকে আমি তোমাদেরকে এই কান্নাওয়ালা পানিগুলো দিলাম, আর এই পানিগুলো দেওয়ার সাথে সাথেই জাহান্নাম দ্রুত গতিতে পেছনে চলে গেছে। সুবহানাল্লাহ। জাহান্নামের আগুনকে একমাত্র নিভাইতে পারে শুধুমাত্র চোখের পানি। এই চোখের পানির এতটাই দাম, দুনিয়ার আগুন লাগলে যেমন মানুষ পানি দিয়ে সে আগুনকে নিভিয়ে ফেলে, ঠিক জাহান্নামের আগুনকেও এইরকম আল্লাহ তাআলার ইচ্ছায় নিভাইতে পারবেন। সুবহানাল্লাহু আকবার। প্রিয় দর্শক, চোখের পানির এতটাই মূল্য, আমরা তো সবসময় মোনাজাত করি, কিন্তু দিন শেষে আমরা একটা কথা বলি যে এত দোয়া করলাম তারপরও আমাদের মোনাজাত কেন কবুল হয় না, কেন কবুল হয় না? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালি একটি মোনাজাত দেখিয়ে দেব কিভাবে করতে হয়, আরো পাঁচটি দোয়া শিখিয়ে দেব যে কোন দোয়াগুলো মোনাজাতে পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া খালি হাতে ফিরাবেন না ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু পুরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথম এই দোয়াটি আপনি পড়বেন, অর্থাৎ আপনি মোনাজাত ধরে সাথে সাথে এই দোয়াটি বলবেন। সেটা হলো, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই আয়াতটুকু পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত। এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে দিয়ে দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহর কাছে অতি পছন্দনীয় একটি বাক্য। দেখেন, হজরত আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহিসসালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন, তখন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠায় দিলেন।
একজনকে পৃথিবীর এই মাথায়, আরেকজনকে পৃথিবীর ওই মাথায়। তাদের কারো সাথে কারো সাক্ষাৎ নাই, কারো দেখা নাই। তখন আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহিসসালাম সাড়ে তিনশো বছর অঝোর ধারায় কান্না করেছেন, আর তারা এই দোয়াটুকু পাঠ করেছেন। প্রিয় দর্শক, এই দোয়াটা একটা ইস্তেগফার সম্পর্কিত আয়াত, কারণ এই দোয়ার মাধ্যমে গুনাহের জন্য ক্ষমা চাওয়া হয়। আর আমরা সবাই জানি ইস্তেগফার শব্দের অর্থ ক্ষমা চাওয়া, অর্থাৎ গুনাহের জন্য ক্ষমা চাওয়া। তো আমরা বেশি বেশি দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। দ্বিতীয় নাম্বারে যে দোয়াটি বলবো সেটা হলো রাব্বিজ আলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আমি আবার বলছি, রাব্বিজ আলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আপনি চাইলে নোট করে নিতে পারেন। এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন। আচ্ছা, এবার আসি তৃতীয় নাম্বার দোয়া নিয়ে। তৃতীয় নাম্বারে যে দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব সেই দোয়াটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাইতেন আল্লাহ তাআলার কাছে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দেখুন, আপনি যদি মালিকের কাছে দুনিয়ার কল্যাণ চান, আল্লাহ আপনাকে দুনিয়ার কল্যাণই দান করবেন। আবার যদি মালিকের কাছে আখিরাতের কল্যাণ চান, আল্লাহ আপনাকে আখিরাতের কল্যাণ দান করবেন। প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো জিনিসেরই অভাব নেই। আল্লাহ চাইলে সবকিছুই করতে পারেন। আপনি যদি আল্লাহর কাছে দুনিয়ার কল্যাণ চান, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার ও আখিরাতের কল্যাণ অবশ্যই অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। তাই আমরা যখনই আল্লাহ তাআলার কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাইব, আমরা সাথে সাথে বলবো, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের সবসময় একটা কথা থাকে, আমাদের মোনাজাত আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করছেন কিনা। আপনি একটি কথা সুন্দর করে বুঝুন। দেখেন, দুনিয়াতে যদি একজন ভিক্ষুক কোনো প্রভাবশালী মানুষের কাছে যায়, ওই ভিক্ষুক একটু নম্র হয়ে আকুতি মিনতি করে চায়। প্রিয় দর্শক, ভিক্ষুক কর্কশ ভাষায় কিছু চায় না। তাই আপনি যে মহান মালিকের কাছে কিছু চাইবেন, আপনি কিভাবে চাচ্ছেন একটু নম্র হৃদয়ে চাইতে হবে। আপনি যদি এইভাবে চান, আল্লাহ আমাকে কিছু দাও, আল্লাহ আমাকে কিছু দাও, তাহলে কি দিবে আল্লাহ?
দুনিয়ার ভিক্ষুক যদি একজন মানুষের কাছে কান্নাকাটি করে চাইতে পারে, আর আপনার আমার মালিকের দাম কি ওই মানুষের চেয়ে কি কম হয়ে গেল? প্রিয় দর্শক, আপনারা আমার মালিক, আপনার আমার মালিকের কাছে কিভাবে চাইতে হবে, আমরা কান্নাকাটি করে চাইব ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের দোয়া মোনাজাত আল্লাহ সুবহানাহু তাআলা অবশ্যই কবুল করবেন। তো চতুর্থ নাম্বারে যে দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব সেটা হলো আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিক। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বার দোয়াটি আবার বললাম, আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিক। প্রিয় দর্শক, এই দোয়াখানা অবশ্যই বেশি বেশি পরিমাণে দোয়া মোনাজাতের মধ্যে বলবেন ইনশা আল্লাহ। তার পরের পঞ্চম নম্বরে যে দোয়ার কথা আপনাদেরকে বলবো, পঞ্চম নম্বর দোয়াটি হলো আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। এই দোয়ার মাধ্যমে আপনি অহংকার থেকে ও বিপদে ধৈর্য ধরতে পারবেন। আল্লাহর কাছে যে যা চায় তা আল্লাহ একদিন না একদিন হইলেও দান করেন। আপনি যদি আল্লাহর কাছে সবসময় হেদায়েত কামনা করেন, আল্লাহ আপনাকে অবশ্যই একদিন না একদিন হইলেও হেদায়েত দান করবেন। প্রিয় দর্শক, তাই আমরা সবার কাছে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে বলবো, যাতে ভিডিওটি দেখে তারাও কিছু না কিছু শিখতে পারে। আর হেদায়েতের জন্য, গুনাহ মাফের জন্য দোয়াগুলো শিখে আল্লাহ তাআলার কাছে এই নিয়মে দোয়া করতে পারে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন শবে বরাত চলে আসছে। আজকে আপনারা এই শবে বরাতের রাত্রির নামাজ, সম্মানিত দর্শক, শবে বরাতের রাত্রির নামাজের আগ মুহূর্তে মোনাজাতে আল্লাহ তাআলার কাছে এই পাঁচটি দোয়া করলে আল্লাহ তাআলা সেই পাঁচটি দোয়ার বরকত এবং এই দোয়াগুলাকে কবুল করে নেন। দর্শক, কোন পাঁচটি দোয়া ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখেছেন যে পাঁচটি দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করে থাকেন। দর্শক, এই ভিডিওতে আপনারা যে দোয়া সম্পর্কে জানলেন এবং দেখলেন, অবশ্যই এই বিষয় ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, প্রতিনিয়ত ইসলামিক ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।